হরে কৃষ্ণ। মানুষের জীবনে সমস্যা নেই এমন মানুষ পৃথিবীতে নেই। কেউ অর্থের চিন্তায়, কেউ সম্পর্কে জটিলতায়, কেউ নিজের মন ও বিবেকের দ্বন্দ্বে প্রতিনিয়ত লড়ছে। কিন্তু সমস্যা যতই আসুক, সমাধান সব সময় আছে। সেই সমাধান আমরা খুঁজে পেতে পারি যদি আমরা সঠিক পথে চোখ ফেরাই। হাজার বছর আগে এক মহাযুদ্ধে এক মহাবীর যোদ্ধা অর্জুন যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে নিজের কর্তব্য, সম্পর্ক, ন্যায় অন্যায়ের দ্বন্দ্বে ভেঙে পড়েছিলেন। তখন তার সারথি শ্রীকৃষ্ণ যা বলেছিলেন তাই আজ আমরা শ্রীমদ্ ভগবদ্ গীতা নামে জানি। গীতার প্রতিটি শ্লোক শুধু যুদ্ধক্ষেত্রের গল্পই নয়, এগুলো আমাদের নিজের জীবনের যুদ্ধক্ষেত্রের জন্য দিক নির্দেশ। আমরা প্রতিদিনই যুদ্ধ করছি, কখনো অন্যের অন্যায়ের বিরুদ্ধে, কখনো নিজের ভুলের বিরুদ্ধে, আর সবচেয়ে বড় কথা নিজের ভেতরে দুর্বলতার বিরুদ্ধে। গীতা শেখায় যে নিজের মনকে জয় করতে পারে সেই প্রকৃত বিজয়ী। শ্রীমদ্ ভগবদ্ গীতায় আছে সাতশোটি শ্লোক এবং আঠারোটি অধ্যায়, যা সব একসাথে পড়া, বোঝা আর আত্মস্থ করা হয়তো সবার পক্ষে সম্ভব নয়। তাই আমরা Piti Bhalo Katha চ্যানেলে প্রতিদিন মাত্র একটি করে শ্লোক নিয়ে আলোচনা করি, যাতে প্রতিটি শ্লোক গভীরভাবে বোঝা যায়, জীবনে প্রয়োগ করা যায়। আমরা ইতিমধ্যেই প্রথম অধ্যায়ের এক থেকে ষোলো নম্বর শ্লোক পর্যন্ত ভ্রমণ করেছি, যেখানে আমরা দেখেছি যুদ্ধের আগে দুই পক্ষে সেনাদের বর্ণনা, তাদের মহাবীরদের নাম এবং এই মহাযুদ্ধের পটভূমি। আজ আমরা প্রবেশ করব প্রথম অধ্যায় সতেরো নম্বর শ্লোকে, যেখানে একে একে পরিচয় করিয়ে দেওয়া হবে কাশীরাজ, শিখণ্ডী, dhrishtadyumna, বিরাট এবং সাত্যকীর মতো মহাবীরদের সঙ্গে। এরা কেবল মহাভারতেরই চরিত্র নন, প্রত্যেকেই এক একটি জীবন্ত শিক্ষা, এক একটি আদর্শ। তাহলে চলুন আমরা আজকের শ্লোকের দিকে এগিয়ে যাই এবং দেখি এই যোদ্ধাদের জীবন থেকে আমরা কি শিক্ষা নিতে পারি আর কিভাবে গীতার এই অংশ আমাদের নিজস্ব জীবনের যুদ্ধে পথ দেখাতে পারে। কশ্চশ্চ পরমেশ্বাস শিখণ্ডী চ মহারথ dhrishtadyumna বিরাটশ্চ সাত্যকিশ্চ পরাজিত। কাশীরাজ, যিনি অতুল ধনুর্ধর, মহারথী শিখণ্ডী, dhrishtadyumna বিরাট এবং অপরাজে সাত্যকী, এরা সবাই যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে আছেন। এই শ্লোকে ধৃতরাষ্ট্রকে সঞ্জয় কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রের আরো কিছু গুরুত্বপূর্ণ যোদ্ধার নাম জানাচ্ছেন। এগুলো মূলত পাণ্ডব পক্ষে যুদ্ধরত প্রধান মহাবীরদের পরিচয়। চলুন একে একে গভীরে দেখি। এক হলো কাশীরাজ পরমেশ্বাস, অর্থাৎ অতুল ধনুর্ধর। কাশীরাজ ছিলেন কাশী নগরীর অর্থাৎ বর্তমান বারাণসীর মহাশক্তিশালী শাসক। তিনি ধনুর্বিদ্যায় অদ্বিতীয়, তাই তাকে বলা হয়েছে পরমেশ্বাস, অর্থাৎ যার তীরন্দাজির দক্ষতা সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে। কাশীরাজের যোগদান পাণ্ডবদের জন্য বিশাল মনোবল ছিল, কারণ তৎকালীন কাশী ছিল সামরিক শক্তি ও ধন সম্পদের জন্য বিখ্যাত।
এই চরিত্র থেকে আমরা শিখি, আপনার দক্ষতাকে এমনভাবে শানিত করুন যাতে তা যে কোনো সংকটে আপনার পরিচয় হয়ে দাঁড়ায়। দুই হল শিখণ্ডী মহারথ। শিখণ্ডীর কাহিনী মহাভারতের অন্যতম বিস্ময়কর অংশ। জন্মসূত্রে শিখণ্ডী ছিলেন দ্রুপদ রাজার কন্যা অম্বা। ভীষ্মের কারণে অম্বা অপমানিত হন এবং প্রতিশোধ নেওয়ার জন্য পরবর্তী জন্মে শিখণ্ডী রূপে জন্মগ্রহণ করেন। শিখণ্ডীর উপস্থিতি ভীষ্মের পতনের মূল কারণ হয়, কারণ ভীষ্ম প্রতিজ্ঞা করেছিলেন যে তিনি কোনো নারী বা নারী রূপে কারো সাথে যুদ্ধ করবেন না। শিখণ্ডীর গল্প থেকে শিক্ষা হলো, যে প্রতিজ্ঞা ন্যায়ের জন্য নেওয়া হয় তা যুগ যুগ ধরে পূর্ণ হয়, যদিও সময় দীর্ঘ লাগে। প্রতিশোধ নয়, ন্যায়ের পথেই আপনার শক্তি ব্যয় করুন। তিন হল dhrishtadyumna, দ্রুপদের পুত্র। dhrishtadyumna ছিলেন দ্রুপদ রাজার পুত্র, যিনি জন্মেছিলেন বিশেষভাবে দ্রোণাচার্যের বিনাশের জন্য। তার জন্ম হয় অগ্নিকুণ্ড থেকে, অর্থাৎ তিনি দিব্য শক্তিধারী। dhrishtadyumna ছিলেন পাণ্ডব সেনাপতি। এই চরিত্র আমাদের শেখায় জীবনের প্রতিটি মানুষ একটি বিশেষ উদ্দেশ্য নিয়ে জন্মায়। সেই উদ্দেশ্য বুঝে তার পথে স্থির থাকা সফলতার চাবিকাঠি। চার হল বিরাট, বিরাট নগরীর রাজা। বিরাট রাজা ছিলেন মাত্র রাজ্যের শাসক। পাণ্ডবরা অজ্ঞাতবাসের শেষ বছরে বিরাট নগরীতেই অবস্থান করেছিলেন। বিরাট পাণ্ডবদের বিপদের সময় আশ্রয় দিয়েছিলেন। তার গল্প থেকে শিক্ষা, সত্যিকার বন্ধু সেই যে বিপদের দিনে পাশে দাঁড়ায়। ক্ষমতা ও সম্পদ তখনই মহৎ হয় যখন তা অন্যের উপকারে লাগে। পাঁচ হল সাত্যকি, অর্থাৎ অপরাজিত বীর। সাত্যকি ছিলেন যাদব বংশের মহাবীর এবং শ্রীকৃষ্ণের শিষ্য। তিনি সত্য ও ধর্মের জন্য অটল ছিলেন এবং যুদ্ধে অসাধারণ কৃতিত্বের জন্য পরিচিত। শ্লোকে তাকে বলা হয়েছে অপরাজিত, যাকে কোনো শত্রু পরাজিত করতেই পারে না। তার থেকে আমরা শিখি, আপনার নীতি ও ধর্মে অবিচল থাকলে আপনি মানসিকভাবে অপরাজয় হয়ে উঠবেন, যদিও শারীরিকভাবে চ্যালেঞ্জ আসে। এই শ্লোক আমাদের জানায়, কুরুক্ষেত্রে পাণ্ডবদের পক্ষে কেবল পাঁচ ভাই নয়, বরং বহু মহাশক্তিশালী যোদ্ধাও ছিলেন। প্রতিটি যোদ্ধা একটি আলাদা গুণের প্রতীক: দক্ষতা, প্রতিজ্ঞা, উদ্দেশ্য, বন্ধুত্ব ও নৈতিক দৃঢ়তা। আধুনিক জীবনের শিক্ষা হলো, দক্ষতা ছাড়া সাহস অর্ধেক হয়ে যায়। অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে জীবনের প্রতিজ্ঞা পালন করুন, আপনার জীবনের মিশন বুঝুন ও তার জন্য পরিশ্রম করুন। বিপদে পাশে দাঁড়ানো বন্ধুত্বের আসল প্রমাণ। নীতি আদর্শে দৃঢ় থাকুন, তবেই কেউ আপনাকে সত্যিকারে হারাতে পারবে না। কে ছিলেন কাশীরাজ? কাশীরাজ ছিলেন কাশী নগরীর শাসক, যা আজকের দিনে আমরা বারাণসী নামে চিনি। কাশী তখন শুধু আধ্যাত্মিক কেন্দ্রই নয়, সামরিক শক্তির জন্য প্রসিদ্ধ ছিল।
ধনুর্বিদ্যায় তার দক্ষতা এতটাই অসাধারণ ছিল যে তাকে বলা হয়েছে পরমেশ্বাস, যার তীরন্দাজি পরম পর্যায়ে পৌঁছেছে। সঞ্জয়ের চোখে যুদ্ধক্ষেত্রে এই মানুষটির উপস্থিতি ছিল এমন এক শক্তির প্রতীক যা শত্রু পক্ষকে কেবল ভয়ই নয়, সম্মান দিতেও বাধ্য করত। পরমেশ্বাসও হল এই উপাধির গভীর অর্থ। পরম মানে সর্বোচ্চ, ইষু মানে তীর, আর আশ মানে চালানো, অর্থাৎ যিনি সর্বোচ্চ মানে তীরন্দাজ। এখানে শুধু শারীরিক দক্ষতার কথা বলা হয়নি, এই উপাধি সেই যোদ্ধাকে দেওয়া হয় যার মন, হাত এবং চোখ একই সাথে সঙ্গতিপূর্ণভাবে কাজ করে। এটা আমাদের শেখায় যে কোনো দক্ষতা অর্জন করতে হলে শুধু বাহ্যিক শক্তি নয়, ভেতরের একাগ্রতাও প্রয়োজন। যুদ্ধক্ষেত্রে কাশীরাজের ভূমিকা হল পাণ্ডব সেনাবাহিনীর মধ্যে কাশীরাজ ছিলেন অভিজ্ঞ ও কৌশলী যোদ্ধা। ধনুর্বিদ্যা দিয়ে দূর থেকে শত্রুকে পরাস্ত করা, যুদ্ধের গতি বদলে দেওয়া, এই সবকিছুতে তিনি ছিলেন পারদর্শী। যুদ্ধক্ষেত্রে তার কাজ শুধু শত্রু নিধনই নয়, সৈন্যদের মনোবল বাড়ানো ছিল। কারণ যোদ্ধারা জানত, যতক্ষণ কাশীরাজের ধনুক থেকে তীর ছুটছে ততক্ষণ তারা এক অদৃশ্য ঢালের নিচে আছে। আধুনিক জীবনে কাশীরাজের শিক্ষা হলো, আজ আমরা কেউ যুদ্ধক্ষেত্রে নেই, কিন্তু প্রতিদিন আমরা লড়াই করছি জীবনের সমস্যার সাথে, সম্পর্কে জটিলতার সাথে, অর্থনৈতিক চাপে, মানসিক ক্লান্তির সাথে। এই পরিস্থিতিতে কাশীরাজ আমাদের শেখান, আপনার দক্ষতাকে শানিত করুন, জীবনের প্রতিটি ক্ষেত্রে কিছু বিশেষ ক্ষমতা অর্জন করুন যা আপনাকে আলাদা করে তুলবে। একাগ্রতা রপ্ত করুন। দক্ষতা তখনই কার্যকর হয় যখন মন স্থির থাকে। দূরদৃষ্টি গড়ে তুলুন। ভালো তীরন্দাজ যেমন দূর থেকে লক্ষ্য ভেদ করে, তেমনি জীবনের সিদ্ধান্ত নেওয়ার আগে অনেক দূর পর্যন্ত ভেবে নিতে হবে। সাহস ও শান্তি একসাথে রাখুন। তীরন্দাজি শুধু শক্তির নয়, শান্ত মন ও ধৈর্যেরও খেলা। জীবনে এই দুইয়ের সমন্বয় জরুরি। কাশীরাজের গল্পের ভেতরে দর্শন হল, গীতায় কাশীরাজের উল্লেখ শুধু একজন যোদ্ধার বর্ণনা নয়, বরং একটি মানসিক অবস্থাও বোঝায়। তিনি দৃঢ়প্রতিজ্ঞ, তিনি নিজের দক্ষতায় অটল, তিনি নিজের রাজ্য, নিজের ধর্মের জন্য লড়াই করতে প্রস্তুত। আমরা যদি জীবনে নিজেদের লক্ষ্য, নিজেদের নীতি, নিজের সততার জন্য কাশীরাজের মতো অবিচল থাকি, তবে যত বড় সমস্যা আসুক আমরা ভয় পাব না। শিখণ্ডী কে ছিলেন? শিখণ্ডী ছিলেন দ্রুপদ রাজ্যের রাজপুত্র দ্রৌপদীর জ্যেষ্ঠ ভাই। তবে তার জন্মের পেছনে ছিল এক পুরানো অভিশাপ এবং প্রতিশোধের বীজ। শিখণ্ডীর আগের জন্মে তিনি ছিলেন অম্বা, যাকে ভীষ্ম অপমান করেছিলেন। সেই অপমানের প্রতিশোধ নেওয়ার জন্যই তিনি পুনর্জন্ম নিয়েছিলেন শিখণ্ডী রূপে। মহারথ উপাধি হল, মহারথ মানে এমন এক যোদ্ধা যিনি একা দশ হাজার যোদ্ধার মোকাবিলা করতে সক্ষম। এখানে শুধু শারীরিক শক্তি নয়, মানসিক দৃঢ়তা, কৌশল এবং লক্ষ্য পূরণের জন্য অটল প্রতিজ্ঞাই আসল পরিচয়। শিখণ্ডী মহারথ উপাধি পেয়েছিলেন শুধু তীর ধনুক চালানোর জন্য নয়, বরং নিজের জীবনের উদ্দেশ্যে অবিচল থাকার জন্য।
শিখণ্ডীর যুদ্ধক্ষেত্রের ভূমিকা হল, কুরুক্ষেত্রের যুদ্ধে শিখণ্ডীর প্রধান ভূমিকা ছিল ভীষ্মকে পরাস্ত করা, কারণ ভীষ্ম নারী বা নারী সদৃশ্য কারো সাথে যুদ্ধ করতেন না এবং শিখণ্ডী ছিলেন সেই সুযোগের প্রতীক। অর্জুন শিখণ্ডীকে সামনে রেখে ভীষ্মের ওপর আক্রমণ চালান। এই পরিকল্পনা ভীষ্মকে মর্ত্যলোকে তার যোদ্ধা জীবনের সমাপ্তি ঘটায়। শিখণ্ডীর চরিত্রে শিক্ষণীয় দিক ছিল, শিখণ্ডীর জীবনে তিনটি বড় শিক্ষা রয়েছে। ন্যায়ের জন্য প্রতিজ্ঞা, তিনি জানতেন তার জন্মই হয়েছে একটি অন্যায়ের প্রতিশোধ নিতে। জীবনের সমস্ত অপমান কষ্ট সহ্য করে তিনি সেই লক্ষ্য পূরণ করেছেন। নিজেকে বদলানো সাহস, শিখণ্ডী নারী থেকে পুরুষ রূপ ধারণ করেন, যা শুধু শারীরিক পরিবর্তন নয়, বরং নিজের ভাগ্যকে নিজের হাতে গড়া সাহসের প্রতীক। সঠিক সময়ে সঠিক ভূমিকা হলো, তিনি বুঝেছিলেন যে তার সময় কবে আসবে এবং সেই সময় এলে তিনি বিন্দুমাত্র দ্বিধা করেননি। আধুনিক জীবনে শিখণ্ডীর শিক্ষা হলো, আজ আমাদের যুদ্ধ আর তীর ধনুকের নয়, বরং অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো, নিজের আত্মসম্মান রক্ষা করা, পুরনো ক্ষত সারিয়ে জীবনে এগিয়ে যাওয়া। শিখণ্ডী শেখান, আপনি যেই অবস্থায় জন্মেছেন সেটাই আপনার ভাগ্যের শেষ কথা নয়। নিজের প্রচেষ্টা, নিজের সাহস দিয়ে আপনি নিজের ভবিষ্যৎ বদলাতে পারেন। শিখণ্ডীর কাহিনী মানসিক শক্তির সবচেয়ে বড় উদাহরণ। সমাজের চোখে উপহাস, পারিবারিক চাপে অপমান এবং যুদ্ধক্ষেত্রে নিজের জীবন বাজি রাখা, এসবের মাঝেও তিনি নিজের লক্ষ্য থেকে বিচ্যুত হননি। এটি আমাদের শেখায়, জীবনের সবচেয়ে বড় যুদ্ধটি নিজের ভেতরের সন্দেহ আর ভয়ের সাথে। একবার সেটা জিতে গেলে বাইরের যুদ্ধে জেতা অনেক সহজ হয়ে যায়। গীতার এই শ্লোকে শিখণ্ডীর উল্লেখ শুধু একজন মহারথের নাম নয়, বরং সেই বার্তা যা সময়ের সাথে সাথে অমর। যদি তোমার লক্ষ্য সত্য হয়, তবে তোমার অতীত তোমাকে থামাতে পারবে না, সমাজের বাধা তোমাকে আটকাতেও পারবে না এবং ভাগ্য তোমার হাতে বদলে যাবে। শিখণ্ডী প্রমাণ করেছেন একজন সত্যিকার যোদ্ধা সেই যে নিজের উদ্দেশ্যে অবিচল থাকে, যেভাবেই হোক না কেন শেষ পর্যন্ত তা পূর্ণ করে। ধৃষ্টদ্যুম্নের জন্মকথা। দ্রুপদ পাঞ্চালের রাজা ছিলেন একসময় দ্রোণাচার্যের বন্ধু, কিন্তু পরে সেই বন্ধুত্ব ভেঙে যায় এবং দ্রুপদ ভীষণ অপমানিত হন। অপমানের প্রতিশোধ নিতে দ্রুপদ এক বিশাল যজ্ঞের আয়োজন করেন। সেই যজ্ঞকুণ্ড থেকে জন্ম নেন দুজন অসাধারণ সন্তান, দ্রৌপদী ও dhrishtadyumna. দ্রৌপদী জন্মেছিলেন মহাভারতের কাহিনীকে মোড় ঘোরাতে, আর dhrishtadyumna জন্মেছিলেন একমাত্র দ্রোণাচার্যকে বধ করার জন্য। প্রশিক্ষণ ও যোদ্ধা হওয়া ছিল বিস্ময়কর হল সত্য ধৃষ্টদ্যুম্নকে যুদ্ধবিদ্যা শেখান স্বয়ং দ্রোণাচার্য, যাকে বধ করাই তার জীবনের একমাত্র উদ্দেশ্য। এখানে আমরা একটি গভীর শিক্ষা পাই, শত্রুর কাছ থেকেও শিক্ষা নিতে দ্বিধা করো না, কারণ জ্ঞান কখনো পক্ষের নয়, জ্ঞান সবসময় নিরপেক্ষ।
গীতা ধৃষ্টদ্যুম্নের অবস্থান হল গীতার প্রথম অধ্যায় সতেরো নম্বর শ্লোকে সঞ্জয় ধৃষ্টদ্যুম্নের নাম উচ্চারণ করেন মহারথদের তালিকায়। এটি বোঝায় যে ধৃষ্টদ্যুম্ন শুধু প্রতিশোধ প্রবণ ছিলেন না, তিনি দক্ষ, বুদ্ধিমান এবং নেতৃত্ব গুণ সম্পন্ন একজন সেনাপতিও ছিলেন। তিনি ছিলেন পাণ্ডব সেনার প্রধান সেনাপতি, যিনি গোটা যুদ্ধ কৌশল তৈরি করতেন এবং যোদ্ধাদের মনোবল জাগিয়ে রাখতেন। ধৃষ্টদ্যুম্নের ব্যক্তিত্ব ও শিক্ষা হল ধৃষ্টদ্যুম্নের চরিত্রে আমরা তিনটি প্রধান গুণ দেখতে পাই। উদ্দেশ্যের স্বচ্ছতা, তিনি জানতেন কেন জন্মেছেন। জীবনের লক্ষ্য যতই কঠিন হোক, যদি তা পরিষ্কার হয় তবে এগিয়ে যাওয়া সহজ হয়। শিক্ষার প্রতি শ্রদ্ধা হল নিজের শত্রুর কাছ থেকে শিক্ষা গ্রহণ করা প্রমাণ করে সত্যিকারের যোদ্ধা সব জায়গা থেকে শক্তি সঞ্চয় করে। কঠোর পরিশ্রম ও শৃঙ্খলা, জন্মগত উদ্দেশ্য থাকলেও শুধু জন্মই কাউকে মহান করে তোলে না, তার জন্য প্রয়োজন অনুশীলন, ধৈর্য এবং সময় মতো কাজ করার ক্ষমতা। যুদ্ধে ধৃষ্টদ্যুম্নের ভূমিকা হল যুদ্ধক্ষেত্রে তিনি ছিলেন পাণ্ডব সেনার পরিকল্পনাকারী। যুদ্ধে সাহসিকতা দেখানোর পাশাপাশি তিনি মানসিকভাবে অন্যদের শক্তি যোগাতেন। মহাভারতের সবচেয়ে নাটকীয় মুহূর্তগুলোর একটি দ্রোণাচার্যের পতন ঘটে ধৃষ্টদ্যুম্নের হাতে, যা তার জন্মের লক্ষ্য পূর্ণ করে। আধুনিক জীবনে ধৃষ্টদ্যুম্নের শিক্ষা হল আজকের দিনে ধৃষ্টদ্যুম্ন আমাদের শেখান, নিজের লক্ষ্য পরিষ্কার করো। অর্ধেক বিভ্রান্তি চলে যায় যখন তুমি জানো তুমি কি চাও। যেখান থেকে সম্ভব শেখো, শত্রু, প্রতিদ্বন্দ্বী বা সমালোচক, যে কারো কাছ থেকেও শিক্ষা নেওয়া যায়। সঠিক সময় কাজ করো, সুযোগ আসার অপেক্ষায় থেকো, কিন্তু সুযোগ এলে দ্বিধা করো না। গীতার আলোকে বার্তা হলো, গীতা আমাদের বলে জীবনে কর্তব্যের পথেই চলতে হবে, ফলের প্রতি আসক্তি ছাড়তে হবে। ধৃষ্টদ্যুম্ন সেই নীতির প্রতীক। তিনি জানতেন তার কর্তব্য এবং সেই পথে অবিচল ছিলেন, ফল যাই হোক না কেন। ধৃষ্টদ্যুম্নের গল্প শুধু প্রতিশোধের নয়, এটি লক্ষ্য, শিক্ষা, শৃঙ্খলা ও কর্তব্যের গল্প। যদি তুমি জানো কেন জন্মেছ, তবে পৃথিবীর কোনো শক্তি তোমাকে থামাতে পারবে না। কুরুক্ষেত্রের প্রান্তরে দাঁড়িয়ে থাকা যোদ্ধাদের মধ্যে এক রাজা ছিলেন, যিনি শুধু নিজের শক্তির জন্য নয়, নিজের সহানুভূতি ও সাহসিকতার জন্য স্মরণীয়। তিনি হলেন বিরাট, বিরাট নগরীর মহারাজা, যিনি পাণ্ডবদের জীবনের সবচেয়ে কঠিন সময়ে আশ্রয় দিয়েছিলেন, সুরক্ষা দিয়েছিলেন এবং যুদ্ধে তাদের পক্ষে দাঁড়িয়েছিলেন। বিরাট নগরীর ইতিহাস হল, বিরাট ছিলেন মৎস্য রাজ্যের অধিপতি। তার রাজধানী বিরাট নগরী ছিল সমৃদ্ধশালী, নিরাপদ এবং যুদ্ধ শক্তিতে পরিপূর্ণ। মহাভারতের অগ্নি পরীক্ষার সময় পাণ্ডবদের বারো বছরের বনবাস এবং এক বছরের অজ্ঞাতবাস এই বিরাট নগরী হয়ে ওঠে তাদের গোপন আশ্রয়স্থল। পাণ্ডবদের অজ্ঞাতবাসে বিরাটের ভূমিকা হল, পাণ্ডবরা ছদ্মবেশে বিরাটের রাজ্যে প্রবেশ করেন। যুধিষ্ঠির হন কঙ্ক, রাজা বিরাটের সভাসদ ও পাশা খেলার গুরু। ভীম হন বল্লভ, রান্নাঘরের প্রধান ও রাঁধুনি। অর্জুন হন বৃহন্নলা, রাজকুমারী উত্তরার নৃত্যগুরু।
নকুল হন ঘোড়াশালা পরিচালক, সহদেব হন গরুর পাল রক্ষক, দ্রৌপদী হন সৈন্ধবী রানী সুদেষ্ণার দাসী। বিরাট প্রথমে তাদের প্রকৃত পরিচয় জানতেন না, কিন্তু অজ্ঞাতবাসের শেষের দিকে যখন কুরু সেনা আক্রমণ করে তখন তাদের বীরত্ব দেখে তিনি বুঝতে পারেন এরা সাধারণ মানুষ নন। বিরাটের গুণাবলী হল অতিথি পরায়ণতা। তিনি এমন এক রাজা যিনি অচেনা মানুষদেরও সুরক্ষা দেন, সম্মান দেন, যতক্ষণ না তারা তার আস্থা ভঙ্গ করেন। ন্যায়পরায়ণতা। বিরাট কখনোই অকারণে কারো প্রতি অবিচার করতেন না এবং সত্য প্রকাশ পেলে খোলা মনে তা মেনে নিতেন। সাহসিকতা ছিল যুদ্ধে বিরাট ছিলেন অভিজ্ঞ ধনুর্ধর। কুরুক্ষেত্রের যুদ্ধে তিনি পাণ্ডবদের পক্ষে দাঁড়ান, যদিও কৌরবদের সাথে তার সরাসরি কোনো বিরোধ ছিল না। এটি দেখায় তিনি ন্যায়ের জন্য যুদ্ধ করতেন, স্বার্থের জন্য নয়। গীতার প্রথম অধ্যায় সতেরো নং শ্লোকে বিরাটের নাম আসে মহারথদের তালিকায়, ধৃষ্টদ্যুম্ন বিরাটশ্চ। এটি শুধু একটি নামের উল্লেখ নয়, বরং একটি বার্তা। যুদ্ধক্ষেত্রে যারা সত্য ও ন্যায়ের পক্ষে দাঁড়ায় তাদের স্থান সবসময় মহারথদের মধ্যেই থাকে। আধুনিক জীবনের শিক্ষা হলো বিরাটের চরিত্র থেকে, অপরের কষ্টে সহায় হও। কখনো কখনো আমরা এমন মানুষের মুখোমুখি হই যাদের সাথে আগে পরিচয় নেই, কিন্তু তারা আমাদের সাহায্যের প্রয়োজন বোধ করেন। বিরাট শেখান, যদি কারো কষ্ট দূর করতে পারো করো, কারণ সেটাই মানবতার প্রকৃত চেহারা। ন্যায়ের জন্য দাঁড়াও। বিরাটের মতো কখনো কখনো তোমাকে নিজের সুবিধার চেয়ে বড় কিছুর জন্য লড়াই করতে হবে, যেমন ন্যায়, সততা বা সত্য। অহংকার ছেড়ে সত্য মেনে নাও। বিরাট পাণ্ডবদের প্রকৃত পরিচয় জানার পর অহংকার করেননি যে তিনি তাদের অতিথি ছিলেন, বরং গর্ববোধ করেছিলেন। বিরাটের যুদ্ধ শক্তি হল, যুদ্ধে বিরাট ছিলেন দক্ষ ধনুর্ধর ও কৌশলী সেনাপতি। কুরুক্ষেত্রের যুদ্ধে তার অবদান ছিল গুরুত্বপূর্ণ। তিনি শুধু শারীরিকভাবে নয়, মানসিকভাবেও পাণ্ডব সেনাকে শক্তি জুগিয়েছিলেন। গীতার আলোকে বিরাটের বার্তা হল, গীতা আমাদের শেখায় ধর্মক্ষেত্রে ধর্মের জন্য লড়াই করো, ফল যাই হোক। বিরাটের গল্প সেই শিক্ষার বাস্তব উদাহরণ, যেখানে একজন রাজা নিজের নিরাপদ অবস্থান ত্যাগ করে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন। বিরাটের গল্প আমাদের মনে করিয়ে দেয়, শক্তি মানে শুধু অস্ত্র নয়, শক্তি মানে ন্যায়ের পাশে দাঁড়ানো সাহস। যদি তুমি সত্য ও ন্যায়ের পথে অটল থাকো, তবে তোমার নামও একদিন মহারথদের তালিকায় লেখা থাকবে। কুরুক্ষেত্রের প্রান্তরে অসংখ্য যোদ্ধার ভিড়ের মাঝে ছিলেন এক যোদ্ধা, যিনি শুধু তার যুদ্ধ শক্তি নয়, তার অবিচল আনুগত্য ও ধর্মনিষ্ঠার জন্য যুগে যুগে স্মরণীয়। তিনি হলেন সাত্যকি, যাকে বলা হয় অপরাজিত বীর। সাত্যকির পরিচয় হল, সাত্যকি, যার আরেক নাম যুযুধান, যাদব বংশের অন্যতম শ্রেষ্ঠ যোদ্ধা। তিনি ছিলেন শ্রীকৃষ্ণের আত্মীয় এবং কুরুক্ষেত্রের যুদ্ধে পাণ্ডবদের অনড় মিত্র। শিক্ষায় তিনি ছিলেন অর্জুনের সহপাঠী এবং গুরু দ্রোণাচার্যের শিষ্য। এই সম্পর্ক তার মধ্যে এক অদম্য নৈতিকতা তৈরি করে, যা তাকে শেষ অবধি সত্য ও ন্যায়ের পক্ষে রেখেছিল।
কেন অপরাজিত বীর? মহাভারতে সাত্যকি এমন একজন যোদ্ধা যিনি অসংখ্য যুদ্ধে অংশ নিয়েছেন, কিন্তু তার বীরত্বে কখনো পরাজয়ের কলঙ্ক লাগেনি। তার ধনুর্বিদ্যা, যুদ্ধ কৌশল, দ্রুত সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা সব মিলে তিনি ছিলেন পাণ্ডব সেনার এক অমূল্য সম্পদ। গীতার প্রথম অধ্যায়ের প্রেক্ষাপট হল গীতার প্রথম অধ্যায় সতেরো নং শ্লোকে আমরা পাই সাত্যকিষ্টা পরাজিত। এই একটি শব্দ অপরাজিত সাত্যকীর চরিত্রের আসল পরিচয়। যুদ্ধে শারীরিক জয় পরাজয়ের বাইরেও মনোবল, নীতি এবং সততা জয়টাই আসল। সাত্যকি ছিলেন সেই প্রতীক যিনি কখনো অন্যায়ের সামনে মাথা নত করেননি। সাত্যকীর আনুগত্য হল সাত্যকীর অন্যতম বড় গুণ ছিল তার অটল আনুগত্য কৃষ্ণের প্রতি, পাণ্ডবদের প্রতি এবং ধর্মের প্রতি। যুদ্ধের আগে কিংবা যুদ্ধক্ষেত্রে সাত্যকি কখনো স্বার্থের হিসাব করেননি। তিনি জানতেন যুদ্ধে দাঁড়াতে হলে কাকে সমর্থন করা উচিত, আর সেই সিদ্ধান্তে তিনি অটল ছিলেন। মহাভারতে সাত্যকীর ভূমিকা হল যুদ্ধে সাত্যকি ছিলেন অগ্র সেনাপতিদের মধ্যে অন্যতম, বিশেষত দ্রোণাচার্যের বিরুদ্ধে যুদ্ধ, কৌরব সেনার মধ্যে প্রবেশ করে অর্জুনকে সাহায্য করা, শত্রুপক্ষের শীর্ষ যোদ্ধাদের একে একে পরাজিত করা। তিনি শুধু বলের ওপর নির্ভরই করতেন না, বুদ্ধি ও কৌশল মিলিয়ে যুদ্ধ করতেন। আধুনিক জীবনের শিক্ষা হলো সাত্যকীর চরিত্র থেকে সততার পাশে দাঁড়ানো। জীবনের এমন পরিস্থিতি আসবে যখন সত্যের পক্ষে দাঁড়ানো মানে বিরোধ বাড়ানো। সাত্যকি শেখান, তবুও দাঁড়াতে হবে, কারণ ন্যায়ের পক্ষে লড়াই করাটাই আসল বিজয়। নিজেকে পরাজিত হতে না দেওয়া। অপরাজিত মানে শুধু যুদ্ধ জেতা নয়, এর মানে মনোবল না হারানো, চাপের মুখে নিজেকে না ভাঙা, গুরু ও শিক্ষার মর্যাদা রাখা। সাত্যকি কখনো তার শিক্ষক অর্জুন বা কৃষ্ণের বিরোধিতা করেননি, এমনকি কঠিন সিদ্ধান্ত নিতেও তাদের পরামর্শ মেনে চলেছেন। গীতার আলোকে সাত্যকি হল গীতা শেখায় যে যুদ্ধক্ষেত্রে দৃঢ় প্রতিজ্ঞ সেই প্রকৃত যোদ্ধা। সাত্যকি এই শিক্ষার বাস্তব উদাহরণ, যিনি কেবল অস্ত্রের নয়, আত্মা শক্তিতেও অপরাজেয় ছিলেন। সাত্যকির জীবনের বার্তা হল, জীবনে লড়াই আসবেই, হয় কর্মক্ষেত্রে, হয় সম্পর্কের ক্ষেত্রে, হয় নিজের ভেতরের দ্বন্দ্বে। সাত্যকির মতো আমাদেরও শেখা উচিত শত্রুর মুখোমুখি দাঁড়াতে, বন্ধুর পাশে থাকতে, আর নিজের নীতির সঙ্গে কখনো বিশ্বাসঘাতকতা না করতে। সাত্যকি আমাদের শেখান অপরাজিত হওয়া মানে শত্রুকে হারানো নয়, নিজের দুর্বলতাকে জয় করা। যে নিজের মনকে জয় করতে পারে সেই আসল বিজয়ী। আজকের শ্লোক থেকে আমরা দেখলাম যুদ্ধক্ষেত্রে শুধু অস্ত্র নয়, চরিত্রের দৃঢ়তাও কতটা গুরুত্বপূর্ণ। কাশীরাজের অতুল ধনুর্বিদ্যা, শিখণ্ডীর অবিচল মনোবল, ধৃষ্টদ্যুম্নের কর্তব্যনিষ্ঠা, বিরাটের ধৈর্য আর সাত্যকীর অপরাজয় সাহস, সব মিলিয়ে তারা শুধু মহাভারতেরই যোদ্ধা নয়, আমাদের জীবনের জন্য এক একটি দিশারি। আমরা যদি এদের গুণ নিজেদের জীবনে আনতে পারি, তাহলে যে কোনো সমস্যার মুখোমুখি দাঁড়িয়ে আমরা ভয় না পেয়ে দৃঢ়ভাবে লড়তে পারব। গীতা আমাদের শেখায় শক্তি অস্ত্রের ধারেই নয়, সত্য, ধৈর্য আর আত্মসংযমের ভেতরে আছে। আজকের শিক্ষা এখানেই শেষ, কিন্তু গীতার যাত্রা এখনো অনেক বাকি। আগামী পর্বে আমরা প্রবেশ করব আঠারো নম্বর শ্লোকে, যেখানে আরও কিছু মহাবীরের পরিচয় মিলবে এবং সেই সঙ্গে তাদের জীবন থেকে আমরা পাব নতুন অনুপ্রেরণা, নতুন চিন্তার আলো। তাই যদি আপনি চান জীবনের প্রতিটি সমস্যার গীতার আলো খুঁজে পেতে, তাহলে এই যাত্রা একদিনও মিস করবেন না। আপনার মনে যদি আজকের শ্লোকের আলোচনার মধ্যে কোনো একটি লাইনও অনুপ্রেরণা জাগিয়ে থাকে, তাহলে সেটি জীবনে প্রয়োগ করুন। দেখবেন আপনার ভেতরের যোদ্ধা ধীরে ধীরে জেগে উঠছে। আজকের মতো গীতা পাঠ এই পর্যন্তই। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীমদ্ ভগবদ গীতা। রাধে রাধে।